রাজশাহীর ফুটপাত থেকে আজকে সস্তা পেয়ে বস্তা ভর্তি কেনাকাটা করে ফেললাম। প্রত্যেক সপ্তাহেই শুক্রবার করে রাজশাহীতে রাস্তার ধারে বিশাল বড় ফুটপাতের মার্কেট বসে, সেখানেই যাচ্ছি আমরা কেনাকাটা করতে আজকে। ঘর সংসারের জিনিস থেকে শুরু করে জামা কাপড়, মেয়েদের জামা কাপড়, ছেলেদের জামা কাপড় সবকিছুই সেখানে পাওয়া যায়। আর কেনাকাটা করতে গেলে তো আমার মাথা ঠিক থাকে না, তাই একটু বেশি করেই টাকা পয়সা নিয়ে নিলাম। দেখা যাক এবার কি কি কেনা যায়। এই যে এখান থেকে ফুটপাতের মার্কেট শুরু হয়েছে, রাস্তার দুই পাশে এত বড় মার্কেট বসে। স্থায়ী দোকানগুলো শুক্রবার করে বন্ধ থাকে, আর রাস্তার পাশে ফুটপাতে একদম জমজমাট দোকান বসে প্রত্যেক শুক্রবারেই। এইখানে একটা ছোট্ট দোকান আছে, যেখানে যাই নিব সেইটাই 20 টাকা। এইখান থেকে চাবির রিং নিয়েছি, নেল কাটার নিয়েছি, অনেক কিছুই নিয়ে নিলাম। এই দোকানটাতে যাই নিব সেইটাই 20 টাকা, সেজন্য একটু বেশি করে সবকিছু নিলাম। গজ কাপড় পর্যন্ত রাস্তায় বিক্রি হচ্ছে, তবে নর্মাল বাজারে যে দামে পাওয়া যায় তার তুলনায় এখানে দাম অনেক কম। কামিজ বানাবো দুইটা, তাই সুন্দর সুন্দর দুই রকমের কাপড় নিয়ে নিলাম। কাপড়গুলো এত সফট, সুতির মধ্যেই, তবে কাপড়ের নামটা আমার খেয়াল নাই। এইটা 100 টাকা গজ নিছে। কালারটাও সুন্দর, প্রিন্টটাও ভালো লাগলো, আর হাতে নিয়ে খুবই সফট ফিল হলো, সেজন্য আর কি নিয়ে নিলাম দুইটা কালারের। জিনিস ভালো লাগলে সেটা কোথাকার ব্র্যান্ডের নাকি ফুটপাতের সেটা দেখার আমার সময় নাই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই নিয়ে নেই। এইদিকে 400-500 টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর টপসও সেল করতেছে, যেগুলো বাড়িতে পরা যাবে। বাড়িতে পরার জন্য এই ধরনের টপস খুবই কমফোর্টেবল হয়। এই টপসগুলোর দাম হচ্ছে মাত্র 200 টাকা করে। এগুলো আমার কাছে খুবই ভালো লাগলো, হাতাও মোটামুটি বড় আছে আর অনেকটাই লং, সেজন্য আমি দুইটা শার্ট নিলাম, সাথে ম্যাচিং প্যান্টও নিয়েছি। বাড়িতে পরার জন্য খুবই কমফোর্টেবল হবে, একদম সফট লিলেন কাপড়ের একটা করে লং শার্ট আর সাথে ঢিলা ঢালা প্লাজো। আমার জন্যও নিয়েছি, আমার ননদিনীর জন্যও নিলাম। ফুটপাতে যে আরো কত কিছু পাওয়া যায় বলার বাইরে। দেখো কি সুন্দর সুন্দর ব্যাগ, এগুলোর দাম মাত্র 100 টাকা করে। এদিকে শার্টও ছিল, এই শার্টগুলো মাত্র 150 টাকা, মানে 150 টাকা। তবে এগুলো একটু দেখে বেছে নিতে হয়, অনেক সময় দাগ থাকে, ছেঁড়া থাকে। কাঠের এই ধরনের দোকান মেলাতে বসে, এই দোকান থেকে আমি কাঠের খুন্তি নিয়ে নিলাম। এই ধরনের বেডশিট গুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, কার্পেটের মতো বিছিয়ে ইউজ করা যায়, জিনিসটা অনেক সুন্দর। দাম হচ্ছে মাত্র 300 টাকা। অনেক রকমের ডিজাইন এখানে আছে, তবে ব্ল্যাকটা আমার খুব পছন্দ হয়ে গেল, তাই ব্ল্যাক কালার এই সুন্দর বেডশিটটাও নিয়ে নিলাম। ফুটপাতের এত এত দোকান দেখলে না আমার মাথা ঠিক থাকে না, এখনো যে কত কিছু কেনাকাটা করা বাকি, জাস্ট দেখতে থাকো তোমরা। এই ফুল টিফিন বক্সের সেট নিয়েছি, 4-5টা বড় বড় বোতল নিয়ে নিলাম। এখনো আরো অনেক কেনাকাটা করা বাকি, আগে অনেক কিছুই পেয়ে যাচ্ছি। আলু ছেলার জন্য এই সুন্দর একটা পিলার নিয়ে নিলাম, সাথে কয়েকটা লুসনি নিয়ে নিলাম যাতে গরম হাঁড়ি পাতিল ধরতে পারি। টিফিন বক্সও নিয়েছি অনেকগুলা, সব জিনিসেরই দাম মোটামুটি কম এখানে, নর্মাল বাজারে যে দামে বিক্রি করে তার থেকে অনেক কম। এই জুতাগুলো একদম কম দামে সেল করতেছে, তবে কোয়ালিটি খুব একটা ভালো না। ফুটপাত থেকে কেনাকাটা করতে গেলে একটু দেখে শুনে বুঝে নিতে হয়, তাহলে একদম বেস্ট জিনিসটা পাওয়া যায়। রাজশাহীর ফুটপাতের এই মার্কেটটা এত বড়, এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে যাওয়াই মুশকিল, সেজন্য রিক্সা নিয়ে নিলাম।
রিক্সা নিয়ে চলে আসলাম বাজারের আরেক সাইডে। এই সাইডে ম্যাক্সিমাম জিনিসই ছেলেদের, ছেলেদের বিভিন্ন রকমের টি শার্ট আছে, শার্ট আছে, আর এগুলোর দাম মাত্র 100-150 টাকা করে। 150 টাকায় সুন্দর এই শার্টটা নিয়েছি, এইটা ওকে পরতে দেখবা তোমরা, ওকে খুব সুন্দর লাগবে এটা পরলে। এখন তো এগুলো শার্ট টি শার্ট বিক্রি করতেছে এখানে। সামনেই তো শীতকাল, শীতের মধ্যে সোয়েটারের মেলা বসে যায় এখানে। সেকেন্ড হ্যান্ড ইম্পোর্টেড জামা কাপড় যেগুলো থাকে সেগুলোর মেলা বসে যায়। যাই হোক, আজকে ফুটপাত থেকে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। 5000 টাকা আমি নিয়েছিলাম, মোটামুটি সবই শেষ। বিকালবেলা বের হয়েছিলাম, তবে কেনাকাটা করে বাড়ি ফিরতে ফিরতে আমাদের একদম সন্ধ্যা। এখন এগুলো সব গাড়ির ডিকিতে ভরে নিয়ে বাসায় যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।